বিসমিল্লাহির রহমানির রহিম। নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ এই কোম্পানিতে লোক হায়ার করবে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে মোটামুটি চারটা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। ভালো পজিশন নিয়ে আপনারা যারা যেতে চান তারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন। নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ কোম্পানি এটা মূলত catering service company. Catering related যে কাজগুলো হয়ে থাকে সেই কাজগুলোর জন্য লোক হায়ার করবে। মনোযোগ সহকারে দেখবেন আপনারা কি কি যোগ্যতা হলে আপনারা এই পদগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ এটা সৌদি আরবের খুবই ভালো একটা কোম্পানি। আর এটা আপনারা কিন্তু নেসমা পার্টনার্স কোম্পানি ভাববেন না, কেননা এটা নেসমা পার্টনার্স কোম্পানি একটা কোম্পানি, নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ আরেকটা কোম্পানি। এটা টোটালি ডিফারেন্ট একটা কোম্পানি। আর এই নেসমা ইউনাইটেড কোম্পানি মূলত এটা ক্যাটারিং সার্ভিস সেক্টর নিয়ে কাজ করে থাকে, আর Nesma partners company construction sector নিয়ে কাজ করে থাকে। সেক্ষেত্রে নেসমা ইউনাইটেড কোম্পানির জন্য লোক হায়ার করবে, ক্যাটারিং সার্ভিস ওয়ার্কার নিবে। সেক্ষেত্রে আপনাদেরকে এই কোম্পানিতে মোটামুটি চারটা পদের জন্য লোক হায়ার করবে। সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। আগামী বাইশ এবং তেইশে মার্চ ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ডেলিগেট ইন্টারভিউ করে আপনারা যেতে পারবেন। এক্ষেত্রে শুরুতে লোক হায়ার করবে কিচেন ওয়ার্কার এবং ডিশ ওয়াশার। কিচেন ওয়ার্কার এবং ডিশ ওয়াশার হিসেবে আপনাদেরকে হায়ার করবে। আপনাদের স্যালারি দেবে আটশো পঞ্চাশ থেকে নয়শো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি দেবে। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। দুই নম্বর লোক হায়ার করবে হাউস কিপার। হাউস কিপার হিসেবে যারা যাবেন তাদেরকে স্যালারি দেবে আটশো পঞ্চাশ থেকে নয়শো নয়শো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনাদেরকে কোম্পানি করে দেবে। আর এই দুইটা পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা তেমন প্রয়োজন নেই, মোটামুটি আপনারা এডুকেটেড হলে চলবে। আপনার এই আপনারা ইংরেজি দেখে দেখে পড়তে জানালে চলবে এবং বয়সটা অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হতে হবে। আপনাদের ফিজিক্যালি কন্ডিশন ভালো থাকতে হবে, পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে। তিন নম্বরে ওয়েটার হায়ার করবে রেগুলার, ওয়েটার রেগুলার হায়ার করবে, স্যালারি দিবে এক হাজার থেকে এগারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনাদেরকে কোম্পানি করে দেবে। আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। দেন ওয়েটার হায়ার করবে গ্রেড এ। গ্রেড এ পদের জন্য আপনাদেরকে স্যালারি দেবে সতেরোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। এই দুইটা পদের জন্য আপনাদের অবশ্যই মিনিমাম এসএসসি ফার্স্ট সার্টিফিকেট থাকতে হবে এবং ইংরেজিতে খুবই ভালো মানের দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে কথা বলতে জানতে হবে, মোটামুটি ভালো লেভেলের ইংরেজি জানতে হবে, দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর ওইটা গ্রেড এ তে যারা অ্যাপ্লাই করবেন তাদের অবশ্যই গালফ ফেরত হলে ভালো। গালফে থ্রি স্টার এবং ফাইভ স্টার মানের হোটেলে যদি কাজের অভিজ্ঞতা থাকে দেন আপনারা সহজে আপনার ইন্টারভিউতে পাশ করতে পারবেন। এই দুইটা পদের জন্য আপনাদের অবশ্যই ওয়েটারি কাজের প্রতি অভিজ্ঞতা থাকতে হবে এবং কারো যদি অভিজ্ঞতা সনদ থাকে দেন ওয়েল আপনাদের জন্য ভালো। এবং মিনিমাম এসএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে। অবশ্যই আপনাদের এই দুইটা পদে অ্যাপ্লাই করতে হলে মিনিমাম এসএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে এবং ইংরেজিতে কথা বলতে জানতে হবে ভাই।
ইংরেজিতে যদি কেউ কথা বলতে না পারেন তাহলে আপনার এই দুইটা পদের জন্য যোগ্য না, আপনারা অ্যাপ্লাই করে শুধু শুধু লাভ নেই। আবার বলে দিচ্ছি, ওইটা রেগুলার আপনাদেরকে স্যালারি এক হাজার থেকে এগারোশো দিবে, অল ফ্রি দিবে, আট ঘন্টা ডিউটি এর জন্য। দেন ওয়েটার গ্রেড এ হায়ার করবে, স্যালারি সতেরোশো সতেরোশো থেকে আঠারোশো দিবে, আট ঘন্টা ডিউটির জন্য, থাকা খানা অল ফ্রি দিবে। আর এই দুইটা পদের জন্য অবশ্যই আপনাদের যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন, এসএসসি সার্টিফিকেট লাগবে এবং ইংরেজিতে কথা বলতে জানতে হবে এবং গালফে যে কোনো দেশের আর আপনার থ্রি স্টার এবং ফোর স্টার মানের হোটেলের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং যারা নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ কোম্পানিতে যেতে চান মোটামুটি ভালো একটা স্যালারি নিয়ে, তারা চাইলে এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আমরা মোটামুটি বিশ একুশ তারিখ পর্যন্ত পাসপোর্ট সাবমিশন নেব ইউনাইটেড ইন্ডাস্ট্রিজের জন্য। আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। খুবই ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি। আর তবে মূল বিষয় হচ্ছে এই কোম্পানি সরাসরি ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, এটা অবশ্যই আপনারা জেনে বুঝে আসবেন, কেননা নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ ভিসা কখনো এই কোম্পানির নামে ইস্যু হয় না, এটা মাহারা কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। তবে সরাসরি আপনারা নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজে আপনারা কাজ করবেন, এটা মোর দেন শিওর। আপনারা শুধু ভিসাটা মাহারা কোম্পানির নামে ইস্যু করে আপনাদেরকে নিয়ে যাবে। যারা যাবেন এই কোম্পানিতে তারা জেনে বুঝে দেন আপনারা আসবেন, অ্যাপ্লাই করবেন, আমরা আপনাদেরকে ইন্টারভিউ করাই দেবো ইনশাল্লাহ। খুবই ভালো একটা কোম্পানি, ভালো থাকবেন। আর সেজন্য আমাদের অফিসে চলে আসতে হবে, আপনাদের পাসপোর্ট এবং ডকুমেন্টস নিয়ে আপনারা ডিরেক্ট অফিসে চলে আসবেন। আমাদের অফিসের আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।